আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে দেখিয়ে দিব আপনি চাকরির আবেদনের ছবি ও স্বাক্ষর সাইজ করবেন কিভাবে, তাও আপনার হাতের মোবাইল দিয়ে। মাত্র এক মিনিটে আপনার হাতের মোবাইল দিয়ে আপনি ছবি এবং স্বাক্ষর সাইজ করে নিতে পারবেন। অনেকে নিজে নিজে অনলাইনে আবেদন করতে গিয়ে ছবি এবং স্বাক্ষরের সাইজ করতে পারেন না। তো আজকে এক মিনিটে দেখিয়ে দিব কিভাবে ছবি এবং স্বাক্ষর সাইজ করবেন। তো ছবি এবং স্বাক্ষর সাইজ করতে হলে আপনার প্রথমে আপনার প্লে স্টোরে চলে যেতে হবে। সার্চ বাটন গিয়ে লিখতে হবে পিক্সেল ল্যাব। পিক্সেল ল্যাব লিখে সার্চ করার পর আপনার সামনে এরকম একটি অ্যাপস চলে আসবে। দেখতে পাচ্ছেন পিকচার এডিটর। এই অ্যাপসটা আপনি ইনস্টল করে নেবেন। তো আমার অলরেডি ইনস্টল করা আছে। দেন ইনস্টল করা হয়ে গেলে আপনি পিক্সেল ল্যাব অ্যাপসটিতে ওপেন করবেন। ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন নিউ টেক্সট। তো এটাকে আপনি একটু টাচ করে নিচে নামিয়ে দিবেন। ওকে, তারপর আপনার যেহেতু প্রথম আমরা ছবি সাইজ করব, তাহলে ছবি সাইজ করার জন্য আপনার প্রথমে থ্রি ডট বাটনে ক্লিক করবেন। থ্রি ডট বাটনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ইমেজ সাইজ, ইমেজ সাইজে টাচ করব। টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন ওয়েথ এন্ড হাইট। তো আমরা যেহেতু ছবির সাইজ করব তিনশো বাই তিনশো, তো ছবির সাইজ হলো তিনশো, এখানে হলো তিনশো, তিনশো ইন্টু তিনশো। ওকে, লেখার পর ওকে বাটন টাচ করব। টাচ করার পর এখন আমার ছবিটা গ্যালারি থেকে আনতে হবে। আপনি আগে ছবি এবং স্বাক্ষর গ্যালারিতে স্ক্যান করে বা ছবি তুলে রাখবেন। তো সাইজ আমার হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এখন আমি এই যে প্লাস আইকনে টিপ দিব, প্লাস আইকনে টিপ দিব। প্লাস আইকনে টিপ দেওয়ার পর দেখতে পাচ্ছেন ফ্রম গ্যালারি, গ্যালারি থেকে আমি আমার ছবিটা চুজ করব। ওকে, চুজ করার পর এখানে টিকমার্ক অপশনে টাচ করব। টাচ করার পর এটা ধরে আমি এটাকে ফুল অপশনে নিয়ে আসব। আপনি এভাবে ফুল অপশনে নিয়ে আসবেন। ওকে, নিয়ে আসার পর এখন আমার সাইজ করা হয়ে গেছে। এখন আমি এটাকে সেভ করব। সেভ করার জন্য এই দেখতে পাচ্ছেন এখানে টাচ করব। টাচ করার পর সেভ অ্যাজ ইমেজ, তারপর দেখতে পাচ্ছেন সেভ টু গ্যালারি, এখানে টাচ করব। টাচ করার পর আপনার এটা অটোমেটিক গ্যালারিতে চলে যাবে। তো অলরেডি এখন ছবি তিনশো বাই তিনশো হয়ে গেছে সাইজ। তো এখন আমরা স্বাক্ষর কি করব, তাহলে এটাকে আমরা এখন মুছে দিব। মুছে দেওয়ার পর আবার আগের মতন সেই থ্রি ডট বাটনে ক্লিক করব। থ্রি ডট বাটনে ক্লিক করার পর ইমেজ সাইজে টাচ করব। তো এবার যেহেতু আমরা স্বাক্ষর ই করব, সাইজ করব, তাই তিনশো পূরণ আশি, আমরা এখানে আশি বয়া দিব। তিনশো পূরণ আশি দেওয়ার পর ওকে বাটন টাচ করব। টাচ করার পর ওই প্লাস আইকনে টাচ করব। টাচ করার পর ফ্রম গ্যালারি থেকে আমরা সেই স্বাক্ষরটা নিয়ে আসব, যেটা আমরা আগে স্ক্যানার করে বা ছবি তুলে মোবাইলে রেখেছিলাম। ওকে, আনার পর এখানে টিকমার্ক বাটনে ক্লিক করব। ক্লিক করার পর এটাকে আমরা একটু ধরে একটু টাচ করে এটাকে আমরা ফুলফিল করে দিব, ফুলফিল করে দিব।
এটাকে আমরা ধরে ফুলফিল করে দিব। তো জাস্ট আপনাকে দেখানোর জন্য আমি এই স্বাক্ষরটা দিয়েছি। তো ওকে দেওয়ার পর এই বাটন টাচ করবেন। টাচ করার পর দেখতে পাচ্ছেন সেভ অ্যাজ ইমেজ, এখানে টাচ করব। টাচ করার পর সেভ টু গ্যালারি, ওকে আমার এটা সেভ হয়ে গেছে গ্যালারিতে। তো আমরা এখন গ্যালারিতে গিয়ে দেখব ছবি এবং এই যে ছবি, স্বাক্ষর এবং ছবি সাইজ হয়ে গেছে। তো সাইজ হয়ে গেছে কিভাবে চেক করব? এই যে থ্রি ডট বাটনে ক্লিক করব। ক্লিক করার পর ডিটেলস টাচ করব। টাচ করার পর দেখতে পাচ্ছেন তিনশো পূরণ তিনশো পিক্সেল। ওকে, আমাদের এখন সাইজ হয়ে গেছে। আপনি চাইলে এভাবে অল্প সময়ের মধ্যে ছবি এবং স্বাক্ষর সাইজ করে নিতে পারেন। তিন ছবি সাইজের জন্য তিনশো বাই তিনশো এবং স্বাক্ষরের সাইজ তিনশো পূরণ আশি। তো এভাবে আপনি করে নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে।